রেহানা একজন স্কুল শিক্ষিকা, বয়স 35-এর কাছাকাছি। ইদানিং ক্লাস নিতে গেলেই ক্লান্তি, বারবার পানি খেতে ইচ্ছা করে, আর কিছুক্ষণ পরপরই টয়লেট যেতে হয়। প্রথমে তিনি ভাবলেন, এটা হয়তো গরমের প্রভাব। কিন্তু সমস্যা বাড়তেই থাকল। একদিন তিনি হঠাৎ ক্লাস নেয়ার সময় মাথা ঘুরে পড়ে যান। সহকর্মীরা তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার রক্ত পরীক্ষা করার পর বললেন, আপনার রক্তে গ্লুকোজের মাত্রা অনেক বেশি, আপনার ডায়াবেটিস হয়েছে গি। রেহানা অবাক হয়ে গেলেন, কিন্তু আমার তো তেমন মিষ্টিও খাই না। ডাক্তার বুঝিয়ে বললেন, শুধু মিষ্টি নয়, অনিয়ন্ত্রিত জীবনধারা, স্ট্রেস, পরিবারের ইতিহাস, সবকিছুই ডায়াবেটিসের কারণ হতে পারে গি। ডায়াবেটিসের লক্ষণগুলো ছিল অতিরিক্ত তৃষ্ণা, ঘন ঘন প্রস্রাব, ক্লান্তি, ক্ষুধা বেড়ে যাওয়া, ওজন কমে যাওয়া, দৃষ্টিতে ঝাপসা। ডায়াবেটিস হলে করণীয়: নিয়মিত রক্ত পরীক্ষা, হেলদি খাবার খাওয়া, কম চিনি, কম কার্ব, প্রতিদিন হাঁটা বা ব্যায়াম, স্ট্রেস কমানো, ওষুধ বা ইনসুলিন নিয়ম মেনে গ্রহণ, পর্যাপ্ত ঘুম। রেহানা এরপর নিজেকে বদলে ফেলেন। সকালের হাঁটা শুরু করলেন, চিনি বাদ দিলেন, লাঞ্চে ফল ও সবজি রাখলেন। এমনকি স্কুলেও শিক্ষার্থীদের স্বাস্থ্য নিয়ে সচেতন করতেন। 6 মাস পর আবার রক্ত পরীক্ষা করলে দেখা গেল, সুগার অনেকটাই নিয়ন্ত্রণে। রেহানা বললেন, জীবনের পথে চলতে গেলে শরীরকে অবহেলা নয়, ভালোবাসা দিতে হয় গি। গল্প থেকে শিক্ষা: ডায়াবেটিস নীরব ঘাতক, তাই সময়মতো সচেতন হওয়া জরুরি। স্বাস্থ্যই সুখের মূল চাবিকাঠি। সঠিক জীবনযাপন ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে।